আসসালামু আলাইকুম, ভালো আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ খুব ভালো।
তো আবার তো ছুটে চলে আসলাম, এই সপ্তাহে পরে আপনার আমার চ্যানেলে ভিডিও দেওয়া নাই, আবার কালেকশন করছেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন গরু কালেকশন করে তো আবার ভিডিও চাইছি।
আচ্ছা আচ্ছা, আপনার কাছে তো যেই সময় আসি সব বিগ বিগ সাইজের গরু থাকে।
গরু ছাড়া দর্শক ভিডিও দেখে না, লেও না গরু, ঠিক আছে। আর আমি যেগুলা গরু পুরাতন গরু দিত ভিডিও কোনোদিনও আসেনি মনে করেন।
আচ্ছা আচ্ছা, তো আজকে গরু দেখাবেন কয় পিস?
তিন পিস, হ্যাঁ তিনটা
তিন পিস। এগুলা কি সব দুধের গরু বাচ্চা সহ?
একদম জেলার বাচ্চা সকাল তিনটারই সার বাচ্চা আছে, দুইটা জার্সি, ইন্ডিয়ান জার্সি বেনাফুল তো কালেকশন করেছি, তিনটায় ফাটাফাটি গাবি।
আচ্ছা, তিনটাই একদম বিগ সাইজের গরু থাকবে।
হ্যাঁ তিনটায় বিগ সাইজের গরু, একটা পঁয়ত্রিশ দুই বেলা মিলে, একটা বত্রিশ, একটা আঠাশ লিটার।
আর দুধের রেঞ্জ কেমন এগুলার? আচ্ছা, তাহলে আঠাশ থেকে পঁয়ত্রিশ লিটার দুধের গরু দেখাবেন আজকে।
আঠাশ লিটারটাও দুধ একটু বাড়বে। হ্যাঁ পঁয়ত্রিশ লিটার দুধের গরু।
আচ্ছা, তো ঠিকানা আপনারা একটু জানাবেন, নাম ঠিকানা পরিচয়টা।
আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাসুরি আমার খামারটা। দাসুরি আসলে আমি রিসিভ করতে পারবো, দাসুরির পাশে খামারটা আমার।
আচ্ছা, আর মোবাইল নাম্বারে যে স্ক্যান আছে, স্ক্যানে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনার থেকে গরু কিনতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করতে পারবি ইনশাল্লাহ, এই নাম্বারে যোগাযোগ করতে পারবি সবসময়।
আচ্ছা, তো চল চলেন, বলতেছেন যে হাই কোয়ালিটির বিগ বিগ সাইজের গরু দেখাবেন, চলেন এক এক করে গরুগুলাই দেখায়।
চলেন এক এক করে দেখাই কিনি, চলেন।
কাকা, ভিডিওর এক নম্বর সিরিয়ালের প্রথমে যে একটা গাভী নিয়ে আসলেন, সাদা কালো বিগ সাইজের গাভী, কি জাতের এটা?
এটা Holstein Friesian.
Holstein Friesian.
হ্যাঁ জি,
মাশাআল্লাহ, তো গাভীও অনেক বড় সড়ো।
অনেক বড়, মানে অনেক অনেক বড়, মানে সব দিক দিয়ে পারবে যাবে।
আচ্ছা, এই গাভীটার দাঁতে কয় দাঁত?
এটা চার দাঁত।
দাঁতে চার খেন।
হ্যাঁ চার দাঁত।
চামচুচা কেমন পাতলা আছে কাকা?
চাম চুচা কোনে টানবেন সেখানে টানবেন, একদম একদম পাতলা চাম একদম।
আচ্ছা, একদম পাতলা,
এ দেখেন, এ দেখেন, দেখেন।
একদম পাতলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উলান পালান অনেক, মানে সেই উলান
আর উলান পালানো তো অনেক আসছে কাকা, অনেক উলান পালানো।
অনেক।
আচ্ছা আচ্ছা, এটাতে দুধ কেমন পাচ্ছেন?
এটা দুই বেলা পঁয়ত্রিশটা,
দুই বেলা পঁয়ত্রিশ লিটার।
পঁয়ত্রিশ। হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। এ রগ মগ কি আসছে কাকা?
রগ দর্শক দেখিলি রগ আজ কিনা আছে।
একদম উলান পালান তো ঠেলে বের হচ্ছে।
উলান পালান এদের মাপি দেবো টেপ, কয় হাত উলানটা আগে মাপি দেবো টেপ।
আচ্ছা, চারটা বানও অনেক সুন্দর আছে মাশাআল্লাহ, দহন করে খুব মজা।
চারটা বান এই দেখেন, সেই খুব মজা, খালি এইরকম করে একদম খালি খালি টিপ মারার দরকার মনে করেন।
আপনি তো মুখ লাগা দিচ্ছেন একদম। আচ্ছা আচ্ছা, আর এই রগ মগ গুলো আবার কি দুধের?
এই যে রক করা দেখান দর্শকের, দেখান রক করা দেখান।
আচ্ছা, দুধের গ্যারান্টি থাকবে কয় লিটার কাকা?
দুই টাইমে পঁয়ত্রিশ লিটার, পঁয়ত্রিশ লিটার।
দুই টাইমে পঁয়ত্রিশ। আপনি এই পাশ থেকে এসে দর্শক ভাইদের ভালো করে দেখান, আপনি তো একদম গরুর সাথে মুখ লাগা দিচ্ছেন, কিছু বলতেছেন না।
হ্যাঁ হ্যাঁ, দর্শকের আমি সব পার্সেন্ট দেখা দেবো, সব পার্সেন্ট প্যান এই দেখা দেবো।
আচ্ছা, অধিক দুধের গাভী, দুই বেলায় পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি।
দেখেন দুই বেলা পঁয়ত্রিশটা লিটার গ্যারান্টি আমি দিয়ে দেবো,
মাশাআল্লাহ, এই পাশ দিয়েও হাত দিচ্ছেন, কিচ্ছু বলতেছে না।
কিছু করবি না। এসব বড় দুধের গরু এক পা তোলে না কয়েকগুলা।
আচ্ছা আচ্ছা, এই গরুটার থেকে দুধের গ্যারান্টি পঁয়ত্রিশ লিটার, সঙ্গে কি বাচ্চা আছে কাকা?
পঁয়ত্রিশটা ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বাচ্চারা একটু দর্শক ভাইদের দেখাবেন কাকা।
হ্যাঁ দেখান বাচ্চাটা দেখান,
মাশাআল্লাহ, বাচ্চা তো অনেক সুন্দর, হুষ্টপুষ্ট, বড় সড়ো।
অনেক সুন্দর বাচ্চা, এক মণ ওজন হয়েছে বাচ্চার বয়স।
বয়স কয়দিন?
বাচ্চার বয়স তেরো দিন এরকমই। আমার কালেকশন করা গরু তো লায়ে পড়িনি, দেখেন বাচ্চার লায়ে পড়িনি এখন পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, এখনো শুকনা লাভিটা আছে? হ্যাঁ আচ্ছা, বাচ্চার বয়স তেরো দিন, দুধের গ্যারান্টি এই গরুটার পঁয়ত্রিশ লিটার।
হ্যাঁ লাভিটা আছে ইনশাল্লাহ দোয়ায়। তেরো দিন পঁয়ত্রিশটা, হ্যাঁ পঁয়ত্রিশ লিটার।
আপনার বাসায় এসে দুধ দহন করে নিয়ে যাবে গ্যারান্টি সহ।
হ্যাঁ দহন করে নিতে পারবি গ্যারান্টি।
আর যদি দুধ না হয় কাকা?
এক আধ লিটার হয়তো খাওয়া নিটাওয়ানি তো আলাদা ব্যাপার।
এক
পঁয়ত্রিশটা আমি গ্যারান্টি পাইছি, তাই গ্যারান্টি পাইছি ভিডিও।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি কেমন দিচ্ছেন? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশটা গ্যারান্টি।
আচ্ছা, এই গরুটা ছিল ভিডিওর এক নম্বর সিরিয়ালের, এর দাম রাখিছেন কেমন?
তিন লক্ষ পঁচিশ হাজার টাকা,
তিন লক্ষ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার
মাশাআল্লাহ, এর মধ্যে কি কোনো দাম দরের সুযোগ হবে কাকা?
একটু সীমিত দেওয়া যাবে। দেখেন অরিজিনাল জাত জাত বলে ন্যাসটা কি চিকন দেখেন, আর কি জাতলি পয়দা দেখেন আগে ন্যাসটা কি।
আচ্ছা, যে একদম হাঁটুর উপরে।
এই দেখেন বাচ্চাটা যখন আঠারো বিশ দিন বয়স হয়ে যাবে, দেখেন এই পালান নিয়ে গরু উঠতে পারবে না, শুতে পারবে না গরু,
আচ্ছা, উলান পালানটা একটু দর্শক ভাইদের ভালো করে একটু গরুটা লড়াই দেখা দেন।
বুঝছেন? এ দেখেন দর্শকের দেখান না, দর্শকের দেখান।
মাশাআল্লাহ, জি জি জি, পঁয়ত্রিশ লিটার দুধ হতে হলে সেরকম জায়গাও লাগবে।
একটা পা তুলে তো আমাকে তো আমাকে তো আমাকে তো লাত আমাকে তো লাত্তে মারতে পারতো নাকি, এক পা তুলবে না।
কি জায়গা আছে কাকা? জি জি জি,
যে মা বোন সবাই দোয়া নেবে। দেখেন দেখেন আগে পালানটা কয় হাত কয় কত ফিট দেখেন আগে।
আচ্ছা আচ্ছা, খালি আসি বসবে না, দুধ দহন করবে। হ্যাঁ আচ্ছা, তো এটা ছিল ভিডিওর এক নম্বর সিরিয়ালের গাভি, দাম রাখিছেন তিন লক্ষ পঁচিশ হাজার।
হ্যাঁ আসে বসে দহন করে নিতে পারবেন খেলার দোয়ায়। তিন লক্ষ পঁচিশ হাজার।
আচ্ছা, তো কাকা চলেন আপনি দুই নম্বর সিরিয়ালের গরুটা দর্শক ভাইদের ভালো করে দেখায়।
হ্যাঁ চলেন দেখাই।
দুই নম্বর সিরিয়ালের আরেকটা সাদা কালো গাভি নিয়ে আসলেন, সাদার ছাপটা একটু কম, কালো ছাপটাই বেশি। কি জাতের এটা আবার?
এটা ইন্ডিয়ান Jersey, হ্যাঁ ব্ল্যাক Jersey, অনেক বড়।
এটা ইন্ডিয়ান Jersey, অনেক বড় একটা বিগ সাইজের গাভি তো।
এক একটা পিক আপ একটাই লাগবে,
একটা পিক আপ গাড়ি একটাই লাগবে এই গরুর জন্য।
একটাই লাগবে, কোনো পাতালি তো আটবে না কো, ঠিক আছে?
মাশাআল্লাহ, কি বড় সাইজ আর কত বড়।
ধর এগারো মন চার দাঁত, ইন্ডিয়ান গরু তো বড় হাই বডি গরু।
দাঁতে কয় দাঁতে গরুটার কাকা? আচ্ছা, দাঁতে চারটা।
হ্যাঁ হ্যাঁ জি।
বিয়ান দিছে কয়টা কাকা?
দ্বিতীয় রান বাচ্চা।
এইবার দ্বিতীয় রান বাচ্চা দিছে।
হ্যাঁ জি জি।
আর উলান পালানো তো অনেক আসছে কাকা,
উলান পালান, এই যে উলান পালান, এই তো গেদা বাচ্চা, এই যে উলান পালান সবাই দোয়া নিতে পারবে ইনশাল্লাহ দোয়া। দেখেন উলান পালান সবাই দহন করে নিতে পারবে, এক পা তুলবি না, এক পা তুলবি না।
সবাই দহন করতে পারবে। আপনি তো ঠ্যাং ম্যাং উঁচি করে দেখাচ্ছেন, কিচ্ছু বলতেছে না। আচ্ছা, ওই পাশ থেকে একটু দর্শক ভাইদের ভালো করে বান টানগুলা দেখায়, চারটা বান দেখায় দর্শক ভাইদের।
ভালো করে দেখান দর্শকের।
মাশাআল্লাহ, চারটা বানও তো অনেক সুন্দর বান।
অনেক অনেক কুন্তি বাটি খুব দোয়ানি মাঝে এক এক বিন্দু যদি একটা বাট ধরা থাকে মনে করেন পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার জরিমানা তিনটে গরু মিলে যান।
কুঞ্চি বার তো এমনি দহন করে খুব মজা। আচ্ছা, জরিমানা কিসের জন্য?
পঞ্চাশ হাজার যদি কোনো গরু যদি কোনো লোক বার ধরা দেখা দিতে পারে পঞ্চাশ হাজার কম নেবো, দাম দর করে কম নেবো যান,
পঞ্চাশ হাজার টাকা কম যদি বাট জড়া এসব পায়।
যদি আসি পাই।
আচ্ছা আচ্ছা, তাহলে তো গ্যারান্টি থাকতেইছে এইগুলার।
হ্যাঁ গ্যারান্টি ভিডিওর পর কয়ে দিলাম।
মাশাআল্লাহ, তো এগোটার থেকে দুধ কেমন?
এটা বত্রিশ লিটার দুই বেলা,
দুই বেলা দিয়ে বত্রিশ লিটার দুধ।
বত্রিশ লিটার দুই বেলাতে বত্রিশ লিটার।
মাশাআল্লাহ, দুই বেলা দিয়ে বত্রিশ লিটার দুধ। গাভীটাও অনেক বড় একটা বিগ সাইজের গাভী।
ডাবল বডির যে মাজা টাজা দেখাচ্ছে দর্শক ভাইদের, অনেক ভারী মাজা।
এই যে ডবল বডি, এক পা তুলে দেখেন এগারো।
চার দাঁত, সঙ্গে তো বাচ্চা আছে কাকা।
হ্যাঁ জি, হ্যাঁ হ্যাঁ ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
এটার সঙ্গে কি বাচ্চা? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ তিনটা গাভীরই ষাঁড় বাচ্চা, অনেক বড় গাভী বাচ্চা।
মাশাআল্লাহ, বাচ্চাও তো অনেক বড় সড়ো একটা বাচ্চা। বাচ্চা আচ্ছা, বয়স কয়দিন হয়েছে বাচ্চার?
বাচ্চার বয়স এগারো দিন।
এগারো দিন।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, এগারো দিনে আবার কি গ্রোথ ফুল হয়েছে কাকা।
এসব বড় বড় গরুর বাচ্চা না, এগুলো বাচ্চা তো মনে করেন বড় বড় ভবিষ্যতে মানে অনেক টাকার গরু।
এসব আবার ভবিষ্যতে অনেক টাকা জিনিস হবে। হ্যাঁ, ষাঁড় বাচ্চা মাশাআল্লাহ।
ষাঁড় বাচ্চা
এগারো দিন বাচ্চার বয়স, হাত পা গুলো অনেক মোটা মোটা আছে মাশাআল্লাহ।
এগারো দিন, অনেক মোটা মোটা।
তো এই গরুটার দাম রাখিছেন কেমন কাকা?
তিন তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার।
তিন লক্ষ পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
এটা কি একদম না কাকা দাম দরের সুযোগ আছে কিছু?
হ্যাঁ সুযোগ সুযোগ আছে, সুযোগ আছে।
দাম দরের সুযোগ আছে। হ্যাঁ, তো কাকা এটা দুধের গ্যারান্টি দিলেন বত্রিশ লিটার, আপনার বাসায় এসে দুধ দেখে যাচাই করে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বলুন। হ্যাঁ আসি যাচাই করে নিতে পারবেন সেটা তো।
হ্যাঁ মাশাআল্লাহ। তো এটা ছিল ভিডিও দুই নম্বর সিরিয়ালের গরু। তো কাকা চলেন আপনার তিন নম্বর সিরিয়ালের গরুটা দর্শক ভাইদের ভালো করে দেখায়।
হ্যাঁ হ্যাঁ চলুন দেখাই।
কাকা ভিডিও তিন নম্বর সিরিয়ালের সর্বশেষ আরেকটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের গাভী, কি জাতের এটা?
এটা ইন্ডিয়ান জার্সি, Indian Jersey.
এটাও ইন্ডিয়ান Jersey.
হ্যাঁ জি,
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা গাভী তো। দে দাঁতে কয়টা এটার?
অনেক বড় গাভী, অনেক বড়। এটা চার দাঁত।
দাঁতে চার খেন।
সিংহের মানালটুক দেখেন না কি গরু কি জাত।
জি জি জি, অনেক সুন্দর আর জাত মানের গরু। চামচুচা কেমন কাকা?
চাম চুষায় দেখেন, দেখেন চাম চুষা যেখানে টানবেন সেখানে বলবেনই মনে করেন, একদম একদম পাতলা মানে দেখেন চারখান দাঁত, সার বাচ্চা।
আচ্ছা, একদম পাতলা। হ্যাঁ, দাঁতে চার খেন। আচ্ছা, এটা থেকে দুধ পাচ্ছেন কেমন কাকা?
এটা দুই বেলা আঠাশ গ্যারান্টি দিয়ে দেবো ইনশাল্লাহ তোমায়।
দুই বেলা দিয়ে আঠাশ লিটার দুধের গ্যারান্টি।
আঠাশ গ্যারান্টি। বাচ্চা এখনো বাচ্চা উলান ধরে নাই, উলান পালান বাচ্চা বয়স হয়নি তো, ঢেল আছে মানে।
মাশাআল্লাহ, অনেক উলান পালান আসছে তো, ঢিলও আছে অনেক। হ্যাঁ, আরো দুধ বাড়তি হবে
হ্যাঁ দু তিন সালা তো বাড়তে হবে, এক পা তুলবি না দেখেন।
মাশাআল্লাহ। বান টান কেমন দর্শক ভাইদের একটু ভালো করে দেখায়, চারটা বান।
খুব বান, একদম একদম বান পাইপ কি দুধের রক করা কি দেখতে হবে।
আচ্ছা, আপনি একটু বসে দর্শক ভাইদের লাইরে সাইরে দেখান।
হ্যাঁ লাইরে সাইরে বসে একদম একদম মনে করেন প্যাটের তলে না, এক পা তুললে আমার, এক পা তুললে, এক পা তুললে হ্যাঁ
মুখ লাগা দিচ্ছেন তো সাথে, উলানের সাথে আপনার মুখ। আচ্ছা, এক পা উঠলে গরু আপনার। আচ্ছা, তো এটা থেকে দুধের গ্যারান্টি বলতেছেন কত? আঠাশ লিটার।
আঠাশ লিটার, আঠাশ লিটার গ্যারান্টি।
আপনার বাসায় এসে দুধ দেখে নিতে পারবে এটার।
হ্যাঁ দহন করে নিতে পারবেন খেলা দোয়ায়।
আচ্ছা মাশাআল্লাহ, আঠাশ লিটার দুধের গরু, অনেক বড় সড়ো একটা বিগ সাইজের গরু। উলান পালানো অনেক আসছে, একদম ঠেলে বের হচ্ছে চারিদিক দিয়ে।
এ প্রথম বকনা গরু, দুই দাঁত ছিল, আবার দাঁতটা ভাঙে এখন চার দাঁত হয়ে গেছে।
আচ্ছা, দুই দাঁতের থেকে চার দাঁত হয়েছে মাশাআল্লাহ, ব্ল্যাক ডায়মন্ড।
চার দাঁত, চার দাঁত, Black diamond,
মাশাআল্লাহ, এটার সঙ্গে কি বাচ্চা আছে?
ষাঁড় বাচ্চা আছে।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ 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 দেখেন বাচ্চা, বাচ্চাটা কি দেখেন।
বাচ্চাটাকে একটু টাইনে দেখান, বাই করে দেন। আচ্ছা, বাচ্চাটা ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কয়দিন হয়েছে কাকা?
আমার কালেকশন করা গরু দশ এগারো দিন মনে করেন হয়েছে। বাচ্চা কি দেখেন এক মন ওজন হয়েছে, গোল্লা বাচ্চা।
অনেক হুষ্টু পুষ্টু বাচ্চা, হাত পা গুনা মোটা মোটা আছে মাশাআল্লাহ, অনেক বড় সড়ো একটা বাচ্চা।
অনেক অনেক সুস্থ সুস্থ মানে অনেক
এইসব গরুর বাচ্চা আবার অনেক টাকা জিনিস হবে এক সময়। হ্যাঁ আচ্ছা, তো এই গরুটার দাম রাখিছেন কেমন কাকা?
অনেক টাকা মানে আবার দুই লাখ মানে পালন করতে পারলে দুই লক্ষ পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি।
হ্যাঁ হ্যাঁ জি
একদম না দাম দরের সুযোগ আছে?
সুযোগ যাবে,
আচ্ছা, দাম দর করে নিতে পারবে আপনার থেকে। হ্যাঁ?
নিতে পারবে, নিতে পারবে।
আজকে তো গরু দেখাচ্ছেন তিন পিস, তিন পিস গরু যদি কোনো দর্শক ভাই একসঙ্গে নেয় তাহলে কি করবেন?
হ্যাঁ হ্যাঁ তিন পিস। কোনো দর্শক একসঙ্গে নিলে পারে হাফ গাড়ি ভাড়া দিয়ে দেবো যান।
তিনটা গরু একসঙ্গে নিলে
যে বাংলাদেশে যে কোনো প্রান্তে গেলে হাফ গাড়ি ভাড়া দিয়ে দেবো যান, ফ্রি থাকবে যান।
ফ্রি থাকবে? ভিডিওতেও কিন্তু আছে, ভিডিওতে একদম প্রমাণ।
হ্যাঁ, তিনটা গরু নিলে পারে তোকে তাওয়া লাগবে না কোথাও, ভিডিওতে প্রমাণ হাফ গাড়ি ভাড়া আমি দিয়ে দেবো যান, হাফ গাড়ি ভাড়া ফ্রি।
আচ্ছা, ভিডিওতে প্রমাণ আছে কিন্তু। তিনটা গরু নিলে হাফ গাড়ি ভাড়া ফ্রি। আচ্ছা, সর্বশেষে আপনার নাম ঠিকানা পরিচয়টা দিবেন।
আমার নাম আতাউল, পাবনা জেলা ঈশ্বরদী থানা, দাশুড়িয়া ঠিকানা আমার।
আচ্ছা,
আমার নাম্বার দেওয়া আছে zero one seven four five double zero পঁয়তাল্লিশ একুশ।
এই নাম্বারে তো ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে,
হ্যাঁ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ দোয়ায়।
স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনার থেকে নিতে পারবে।
হ্যাঁ, এখানে নাম যোগাযোগ করতে পারবেন। হ্যাঁ ইনশাল্লাহ দোয়ায়।
তো কাকা ভিডিওতে তিনটা গরু দেখালেন, মাশাআল্লাহ তিনটা গরু অনেক সুন্দর। ভিডিওতে অনেকক্ষণ সময় দিয়েছেন, ভালো থাকবেন কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।